ভাই আজকে সবচেয়ে বেশি নিজের প্রতি ঘৃণা হচ্ছে, সবচেয়ে বেশি। কেননা কাদেরকে ফলো করতাম, কাদের ভিডিও দেখতাম, কাদের ভিডিও দেখে নিজেকে ইন্সপায়ার করতাম, কাদের ভিডিও দেখতাম, যারা কিনা সরকারের দালাল, যারা কিনা আওয়ামী লীগের দালাল, যারা কিনা ছাত্রদের মৃত্যুতে যাদের কিছু যায় আসে না, আর ছাত্ররা গুলি খাচ্ছে, তেমন কিছু না, ব্যাপার না, আমরা এদেরকে ফলো করছিলাম। এইসব মুখোশধারী দালালদের চিনতে হবে ভাই, হুম চিনতে হবে। এই মুখোশধারী দালালরা কারা এটা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন নিশ্চয়ই, তাই না? এর মধ্যে আমি তারপরে বলি, এর মধ্যে হলো যে আহ তৌহিদ আফ্রিদি, এ তো মানে অভিনব কায়দায় মানুষকে বোকা বানায়, ঠিক আছে। তারপর রাফসান ছোট ভাই, আর এস ফাহিম চৌধুরী, তাশরিফ খান, ব্যারিস্টার সুমন, তারপর সুলাইমান সুখন, এই যে এরা যে মোটিভেশনাল স্পিকার, এরা যে মানবতার ফেরিওয়ালা, এরা মানুষের মগজ ধুলাই করে এই যে কাজগুলো করছিল, হুম আসলে আমরা তাদেরকে চিনতে পারিনি। হ্যাঁ, এটা আমাদের ব্যর্থতা, আমরা তাদেরকে চিনতে পারিনি যে তারা এতটা নিকৃষ্ট মনের মানুষ, যারা সামান্য টাকার বিনিময়ে সরকারের পক্ষে কথা বলে, I mean স্বৈরাচারী সরকারের পক্ষে তারা কথা বলছিল, ঠিক আছে। অথচ তারা কিন্তু এই ভিডিও মেক করে কিন্তু অনেক টাকা ইনকাম করতো, তারপরেও তাদের কাছে ওই টাকাটাই সবচেয়ে বেশি প্রিয় হলো যে টাকাটা সরকার দিয়েছিল, মানে আওয়ামী লীগ সরকার বা বলেন বা স্বৈরাচারী সরকার, যেটাই বলেন না কেন, তাদের কাছে ওই টাকাটাই বেশি ভালো লাগছিল, যার কারণে তারা ওই টাকাটা নিয়ে ছাত্রদের বিপক্ষে কথা বলেছিল। হ্যাঁ ভাই, আপনি কিভাবে পারলেন এই কাজটা করতে? রাজপথে আমাদের ভাই বোনেরা আহ গুলি খাচ্ছে, হুম গুলি খাচ্ছে। আপনি নিজেও একজন স্টুডেন্ট ছিলেন, তাই না? তো এই স্টুডেন্টরা তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য তারা গুলি খাচ্ছে ভাই, এটা অন্যায় নয়? এটা কি অন্যায় নয়? তারপরও আপনারা কিভাবে সরকারের পক্ষে হয়ে আহ সাফাই গাইলেন, কিভাবে সরকারের পক্ষে গিয়ে তাদের থেকে টাকা নিয়ে আপনারা পল্টে নিলেন, বুঝলাম না। আপনাকে তো ফলো করে আহ কোটি কোটি মানুষ, আপনাকে ফলো করে কোটি কোটি মানুষ। এখন আপনি যদি একটা কথা বলতেন, মানে ফেসবুক বার্তায় এসে বা পোস্টের মাধ্যমে বলতেন যে আমি ছাত্রদের পক্ষে, তাহলে কতগুলো মানুষ তারা সাহস পাইতো, আরো রাজপথে নেমে আসতো, তাই না? কিন্তু আপনারা সেটা না করে আপনারা আহ চুপ ছিলেন, আপনারা চুপ ছিলেন। এখন দেখলেন যে আপনাদের নেত্রী, আপনাদের সরকার পতন হয়ে গেছে, হুম ঠিক তখনই আপনারা একের পর এক মিথ্যা গল্প সাজাচ্ছেন, একের পর এক ভণ্ডামিগুলো করতেছেন। আসলে সত্য কখনো চাপা থাকে না, এটা সত্যি কথা, ঠিক আছে? আপনারা কে কি করেছেন সবগুলো কিন্তু একের পর এক বের হয়ে আসতেছে। হুম তো দর্শক শ্রোতা, ইউএস থেকে TahseeNation ভাই তার ইউটিউব চ্যানেলে একটা সুন্দর কন্টেন্ট তৈরি করেছে, যেখানে এইসব দালালদের, এইসব ভণ্ডদের মুখোশ খুলে দিয়েছেন তিনি। যে ভিডিওটি দেখার পর আমি ভাই ভাষা হারিয়ে ফেলেছি যে আমি কাদেরকে ফলো করছিলাম, যে আমি কাদের ভিডিও দেখে নিজেকে ইন্সপায়ার করতাম, কাদের ভিডিও দেখতাম। এইসব মানুষদের, যারা মানুষরূপী শয়তান, মানুষরূপী নিকৃষ্ট মানুষ। দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই TahseeNation ভাইয়ের সেই ভিডিওটি আপনারা দেখবেন। ছত্রিশ মিনিট ষোলো সেকেন্ডের যে ভিডিওটি তিনি তৈরি করেছেন, সেই ভিডিওতে এইসব মুখোশধারী মানুষদের যে মানুষের মানে মুখোশধারী মানুষের ভিতরে যে একটা কালফিট লুকিয়েছিল, কালফিট লুকিয়ে আছে, সেটাই তিনি বের করে আনছেন আর কি আমাদের মাঝে। সেই ভিডিওটি আমি দেখেছি এবং ইতিমধ্যে সবাই দেখতেছে সেই ভিডিওটি, সবাই তাদের টাইম লাইনে শেয়ার করতেছে সেই ভিডিওটি। হুম, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখার পর আপনারা বুঝবেন বা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনারা কাকে ফলো করছিলেন, কোন ধরনের মানুষকে আপনারা ফলো করছিলেন। দেখেন মানবতার ফেরিওয়ালা নামের ভণ্ডামিরা, ভণ্ডরা, দেখেন সত্য কখনো চাপা থাকে না। আপনারা কে কি করেছেন সবগুলো কিন্তু একের পর এক বের হয়ে আসবে, ঠিক আছে? তো মানুষ কিন্তু এতটা বোকা না, হুম, মানুষ বোকা না। মানুষের আহ সামনে এসে মানে লাইভে এসে একের পর এক লাইভে এসে ভিডিও বার্তায় এসে আপনারা ক্ষমা চাওয়ার মতো একটা পরিবেশ তৈরি করবেন, নিজে ভুল স্বীকার করবেন, মানে ভুল স্বীকার মতো আর কি আচরণ করবেন যে আপনি এটা করেন নাই, আপনাকে ফোর্স করা হয়েছিল, আপনাকে আহ অমুক আপনাকে ফোন দিয়ে চাপ দিচ্ছিল, যার কারণে আপনি পোস্ট দেন নাই, এই টাইপের কথাবার্তা কিন্তু পাবলিক আর খাবে না, পাবলিক আর খাবে না। হ্যাঁ, পাবলিক আর পোকা না, ঠিক আছে? পাবলিক আপনাদেরকে চিনতে পেরেছে, এই সাধারণ জনগণ আপনাদেরকে চিনতে পেরেছে, আপনাদের আহ ভিতরে যে লুকিয়ে আছে এক শয়তান কালফিট, মানুষ এটা বুঝতে পেরেছে, দেখতে পারতেছে, ঠিক আছে? সো সময় থাকতে ভালো হয়ে যান, কেননা প্রকৃতির একটা মাইর আছে। এই শেখ হাসিনা সরকার যে পরিমাণ অন্যায় করেছিল এই দেশের মধ্যে, যে পরিমাণ মানুষের উপর জুলুম নিপীড়ন করেছিল, সেটা শাস্তি কিন্তু সে পাচ্ছে, অবশ্যই সামনে আরো পাবে ইনশাল্লাহ। আমি দোয়া করি যাতে সে শাস্তি আরো পাক, ঠিক আছে? তো এরকম হাজার মানুষের দোয়া তার কাছে আছে যে তিনি যেন শাস্তি পায় বেশি বেশি। যাই হোক, সো প্রকৃতির একটা মায়ের আছে। আল্লামা সাইদিকে তিনি যেভাবে হত্যা করেছেন চোদ্দই আগস্ট রাতে, সেই চোদ্দই আগস্ট না আসতেই তিনি ধ্বংস হয়ে গেলেন। এটাকে প্রমাণ হয় না যে আসলে স্বৈরাচার যারা অন্যায় কাজ করে তারা বেশি দিন টিকতে পারে না? এটাকে প্রমাণ হয় না? ভাই দেখেন, আপনাদের কোটি কোটি মানুষ ভালোবাসে, অনেক মানুষ আপনাদের ভালোবাসে, এখনো সময় আছে, ফিরে আসেন, ভালো পথে ফিরে আসেন, ভালো ভালো কাজ করেন, মানুষের হয়ে কাজ করেন, ভণ্ডামি করে নয় ভাই, ভালোবেসে কাজ করেন। হ্যাঁ, আপনাদেরকে মানুষ ভালোবাসতো, কিন্তু এখন কেন জানি না আপনাদেরকে সবাই ঘৃণা করা শুরু করতেছে। ইভেন আমিও আমিও ঘৃণা করতে শুরু করতেছি। সো এটাই হবে যে আপনারা সবাই জাতির কাছে এসে মাপ চান, ক্ষমা চান, জাতি বা বাঙালি আপনাদেরকে ক্ষমা করে দিতেও পারে, কেননা বাঙালি তো অনেকটাই আহ নরম মনের মানুষ। আপনারা ক্ষমা চাইলে অবশ্যই ক্ষমা করে দিবেন, ঠিক আছে? সো এই তো। আর দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই তাহসিন হোসেন ভাইয়ের ভিডিওটি আপনারা দেখবেন, আর ওই ভিডিওটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখবেন। দেখার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কারা এবং কাদেরকে আমরা সাপোর্ট করতেছিলাম এতদিন, ঠিক আছে? ভিডিওটি শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।